নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও পরিবারের সাথে আছেন। Health is wealth, স্বাস্থ্যই সম্পদ। আপনার শরীর যদি ভালো থাকে তাহলে আপনার থেকে ধনী আর কেউ নন, কারণ স্বাস্থ্যই সম্পদ। আপনার শরীর সুস্থ থাকলে আপনি পৃথিবীর যে কোনো কাজে সাফল্য অর্জন করতে পারবেন। বর্তমানে পুরুষ হোক বা মহিলা, 40 বছর পেরোলেই নানা রোগ দেখা দিতে শুরু করে। তাই স্বাস্থ্য সম্পর্কে আমাদের সচেতন হওয়া প্রয়োজন। আজকে আমি শরীর ভালো রাখার ও থাকার জন্য মাত্র 5টি সহজ সরল অভ্যাস আপনাদের করতে বলবো। আমি একজন নগণ্য ব্যক্তি হিসেবে আপনাদের কথা দিচ্ছি, যদি নিয়মিত আপনারা এই অভ্যাসগুলো পালন করেন তাহলে একদিন আমাকে অবশ্যই একটি ধন্যবাদ দিবেন। আসুন দেরি না করে জেনে নিই। 1. ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া। সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসে আপনার ভগবান বা ঈশ্বরকে ধন্যবাদ দেবেন আপনাকে এত সুন্দর জীবন দান করার জন্য। দেখবেন ভালো লাগবে, মনের মধ্যে একটা অন্যরকম শান্তি পাবেন। সে আপনার জীবন যেমনই থাকুক। বিশ্বাস হচ্ছে না? কদিন করেই দেখুন, পরে এসে কমেন্টে উত্তর দিয়ে যাবেন। কারণ দিনের শেষে আমাদের একমাত্র আপন হলেন আমাদের ঈশ্বর। 2. নিয়মিত ব্যায়াম করা। 24 ঘন্টার মধ্যে মাত্র আধ ঘন্টা অর্থাৎ 30 মিনিট আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে। যত বেশি সময় করবেন তত ভালো। এবার আসুন দেখি নিয়মিত ব্যায়াম করলে আপনার কি কি উপকার হবে। ব্যায়াম করলে হৃৎপিণ্ড, ফুসফুস ভালোভাবে কাজ করে, রক্তচাপ ও কোলেস্টেরল ঠিক থাকে, ডায়াবেটিস, হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি কমে যায়, হার্ট ভালো থাকে, পেশি ও হাড় মজবুত হয়, ওজন ঠিক থাকে, চিন্তা ও মানসিক চাপ কমে যায়, মনোযোগ ও স্মৃতিশক্তি বেড়ে যায়, ভালো ঘুম হয়, যে কোনো কাজ সহজেই করা যায়। ব্যায়াম করলে আপনার চেহারা সবসময় সুন্দর থাকবে, ত্বক খুব ভালো থাকবে, বয়স কম কম মনে হবে, যা আমরা সবাই চাই। 3. পর্যাপ্ত পরিমাণে জল পান করা। জলই জীবন। একজন পূর্ণবয়স্ক পুরুষদের প্রতিদিন 3 থেকে 3.5 লিটার এবং মহিলাদের 2.5 থেকে 3 লিটার জল খাওয়া প্রয়োজন। আর এই পরিমাণ জল আপনাদের খেতেই হবে। যদি কেউ শারীরিকভাবে অসুস্থ থাকেন তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী জল খাবেন। এখানে শুধু সুস্থ ও স্বাভাবিকদের উদ্দেশ্যে বলা হয়েছে।
সকালে খালি পেটে জল খাবেন যতটা পারবেন। সব সময় খাওয়ার 1 ঘন্টা আগে এবং খাওয়ার 1 ঘন্টা পরে জল খাবেন। এইভাবে সারাদিনে 3 থেকে 3.5 লিটার জল খাবেন, যাতে আপনার শরীরে জলের ঘাটতি না পড়ে। এবার আসুন পর্যাপ্ত পরিমাণে জল খেলে আপনার কি কি উপকার হয় দেখে নিই। আপনার ত্বক চকচকে ও উজ্জ্বল হয়ে যাবে, আপনি সুন্দর হয়ে যাবেন, শরীর সতেজ থাকবে, হৃৎপিণ্ড ভালো থাকবে, চুল ভালো থাকবে, বিষাক্ত পদার্থ শরীর থেকে বেরিয়ে যাবে, হজম ঠিক হবে আর আপনার মন ভালো থাকবে। এবার পর্যাপ্ত পরিমাণে জল না খেলে কি কি হয় দেখুন। কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ে, কিডনি খারাপ হতে পারে, ত্বক খসখসে ও নিস্তেজ হয়ে যায়, মাথার চুল ঝরে পড়ে, মুখ শুকিয়ে যায়, চোখ ভিতরে ঢুকে যায়, মাথা ব্যথা হয়, রাগ বেড়ে যায়, মনোযোগ কমে যাওয়া, দুর্বলতা ইত্যাদি দেখা দেয়। 4. পুষ্টিকর খাবার। স্বাস্থ্য ভালো রাখতে হলে আমাদের সবসময় পুষ্টিকর খাবার খেতে হবে। যেটা সবথেকে বেশি খেতে হবে সেটা হলো সবুজ শাকসবজি, তারপর মাছ, মাংস, ডিম, দুধ, দই, ছানা, ডাল, বাদাম, ছোলা, সয়াবিন এবং অবশ্যই ফল খেতে হবে। বাড়ির বাইরের লাল লাল ঝাল ঝাল অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার একদম খাবেন না। রাতে যত তাড়াতাড়ি পারবেন খেয়ে নেবেন। 5. পর্যাপ্ত ঘুম। শরীর ও মনকে ভালো রাখতে হলে আপনাকে অবশ্যই 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। যত তাড়াতাড়ি ঘুমাবেন আপনার শরীর তত ভালো থাকবে। পর্যাপ্ত পরিমাণে ঘুম হলে আপনার মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়বে, মানসিক চাপ কমবে, মেজাজ ঠিক থাকবে, হৃদরোগের ঝুঁকি কমবে আর বিশেষ করে আপনার চেহারা সুন্দর, ত্বক সতেজ ও উজ্জ্বল হবে। এবার পর্যাপ্ত পরিমাণে না ঘুমালে আপনার কি কি হবে দেখুন। আপনার মনোযোগ, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাবে, মেজাজ খিটখিটে হবে, রক্তচাপ স্বাভাবিক থাকবে না, হৃদযন্ত্রের উপর অতিরিক্ত চাপ পড়বে, আপনার ওজন বেড়ে যাবে, চোখের নিচে কালো দাগ পড়ে যাবে, ত্বক নিষ্প্রাণ ও খসখসে দেখাবে, কাজে মন বসবে না, চেহারা খারাপ হয়ে যাবে।
আপনার শরীরকে সবসময় সুস্থ, সবল ও সুন্দর রাখতে এই ৫টি নিয়ম অবশ্যই মেনে চলুন। আমি আবারও কথা দিচ্ছি, ১৫ থেকে ২০ দিনের মধ্যে পরিবর্তন দেখতে পারবেন। ঘুমানোর আগে আবার ঈশ্বরকে একবার ধন্যবাদ জানিয়ে ঘুমাবেন। আরেকটি কথা, ঘুমানোর আগে বেশিক্ষণ মোবাইল দেখবেন না ও মোবাইল মাথার পাশে রেখে ঘুমাবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন ও কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন ও poribarer sathe thakun। ধন্যবাদ।